বিষণ্ণতা কি? আপনি দুশ্চিন্তা, মানসিক চাপ বা অন্যান্য সমস্যায় যখন ভোগেন, সেটাকে বিষণ্ণতা বা মানসিক চাপ, উদ্বেগ এগুলো আমরা বলে থাকি। আসলে বিষণ্ণতা আসে কোথা থেকে? বিষণ্ণ লক্ষণ বা কারণ কি? আসলে দেখুন, বিষণ্ণ প্রতিটা মানুষের মনের মধ্যে কম বেশি থাকে, কিন্তু কেউ যদি বেশি পরিমাণে বিষণ্ণতায় এফেক্টেড হয়ে যায় তখন কি করবেন? আসলে এই বিষণ্ণতা বা মানসিক চাপ, উদ্বেগ আমরা নিজে নিজেই তৈরি করে ফেলি। কিসের এত চিন্তা, কিসের এত আবেগ, এগুলো কিন্তু আমাদের মনেরই ফল। এজন্য এই বিষণ্ণতা থেকে দূর হওয়ার জন্য আমাদের কিছু উপায় আছে, যেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা দীর্ঘদিন থেকে বিষণ্ণতা, মানসিক চাপ, দুশ্চিন্তায় ভুগে রয়েছেন তাদের জন্য এই সমাধান। আপনারা যদি বিষণ্ণতায় ভুগে থাকেন কখনো একা থাকবেন না। বন্ধু বান্ধব, ফ্যামিলি, পরিবার, তাদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা রাখবেন। তখন কি হবে, আপনি কিন্তু ব্যস্ত থাকবেন। তখন এই টেনশন, আবেগ আপনার মনের মধ্যে কিন্তু কাজ করবে না। তখন দেখবেন আপনি অনেকটা সুস্থ থাকবেন। এছাড়া আপনি যে কোনো একটি কাজে ব্যস্ত থাকবেন, যেই কাজ করতে আপনাকে ভালো লাগে, আনন্দ লাগে, সেই কাজগুলোই করার চেষ্টা রাখবেন। তখন কি হবে, আপনার মনে এক ধরনের প্রশান্তি কাজ করবে, ওই কাজের দিকে আপনার ফোকাস থাকবে। তখন কিন্তু বাড়তি কোনো টেনশন বা আবেগ আপনার মধ্যে আসবে না। এছাড়া আপনারা প্রতিদিন মেডিটেশন গ্রহণ করতে পারেন, ধ্যানমগ্ন থাকতে পারেন, যে কোনো একটা বিষয় নিয়ে ভালো উপদেশমূলক নেতিবাচক চিন্তাগুলো আপনারা গ্রহণ করবেন। মানুষের সমালোচনা এগুলো থেকে এড়িয়ে চলবেন। যদি দেখেন যে আপনাকে নিয়ে কেউ সমালোচনা করতেছে বা আপনাকে নিয়ে কথাবার্তা বলতেছে, আপনি সে জায়গা থেকে চলে যাবেন। এবং কেউ যদি সেই সমালোচনা আপনাকে বলতে আসে, আপনি সেগুলো শুনবেন না। তখন আপনার মনের মধ্যে কিন্তু এই বাইরের টেনশন, আবেগ এগুলো আসবে না তখন আর। এবং প্রয়োজন অনুযায়ী যদি অতিরিক্ত ডিপ্রেশনে চলে যান, অতিরিক্ত মানসিক চাপে চলে যান, তখন আপনারা একজন সাইকিয়াট্রিস্ট দেখাইতে পারেন, তাদের পরামর্শ নিতে পারেন। এভাবে কিন্তু আপনি এই বিষণ্ণতা, মানসিক চাপ এগুলো থেকে কিন্তু বের হয়ে আসতে পারবেন। অন্যথায় আপনি যদি এগুলোর মধ্যে থাকেন, সারাক্ষণ সারাক্ষণ এই চিন্তা ভাবনার মধ্যে থাকেন, তখন কিন্তু আপনি বের হয়ে আসতে পারবেন না।
প্রতিটা মানুষেরই দুঃখ কষ্ট রয়েছে, কিন্তু এগুলো যদি আপনি ধরে রেখে বসে থাকেন তবে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন, রোগী হয়ে যাবেন। এজন্য <clears throat> মানসিক চাপ বা মানসিক উদ্বেগ থেকে বের হতে হলে আপনার প্রাকৃতিক পরিবেশের সন্নিহিত হতে হবে এবং প্রতিদিন আপনারা ব্যায়াম করার চেষ্টা রাখবেন। তখন কি হবে, হ্যাপি হেলথ আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার বডিতে তখন একটা সিনড্রোম কাজ করবে। তখন আপনার শরীরে এন্ডোরফিন নামক একটি হরমোন সিক্রেশন হবে, যেটি আপনার মনকে প্রশান্তি দিতে সাহায্য করবে। এবং প্রতিদিন আপনারা সঠিক নিয়মে ঘুমাবেন, সঠিক নিয়মে খাবার গ্রহণ করবেন। আপনারা যদি এভাবে চলাফেরা করতে পারেন তখন দেখবেন অটোমেটিকলি আপনি এই বিষণ্ণতা থেকে বের হয়ে আসতে পারবেন। এবং বাসায় কখনো একা থাকার চেষ্টা রাখবেন না, রুমের মধ্যে একা থাকার চেষ্টা রাখবেন না। যদি আপনারা রুমের মধ্যে একা এভাবে বসে থাকেন তখন কিন্তু আপনাদের মনের মধ্যে পারিপার্শ্বিক, বাইরের, ফ্যামিলিগত কারণের বিভিন্ন ধরনের টেনশন আপনার মনের মধ্যে চলে আসবে। তখন কিন্তু মানুষ বিষণ্ণতা, আবেগ, অনুভূতি অনেক কিছুই কাজ করে। এজন্য অন্তত পরিবার প্রয়োজন সবার সঙ্গে মনের কথাগুলো শেয়ার করবেন। আপনার মনের মধ্যে কি চলতেছে, কি নিয়ে আপনার এত চিন্তা ভাবনা, সেটা ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করতে হবে। এছাড়া আপনারা যদি অতিরিক্ত ডিপ্রেশন বা অতিরিক্ত উদ্বেগে থাকেন তবে পাশাপাশি একটি মেডিসিন গ্রহণ করতে পারেন, সেটি হচ্ছে কমন একটি মেডিসিন, নাম হচ্ছে ফ্রেনজিট, যা আপনার অ্যাংজাইটি বা ডিপ্রেশন বিভিন্ন কাজ থেকে আপনাদের দূরে রাখবে। আশা করি আপনারা যদি এভাবে চলতে পারেন আপনাদের বিষণ্ণতা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই যদি এভাবে শেয়ার করেন এবং টিপসগুলো মেনে চলেন তবে আপনাদেরও উপকার এবং নিজেরাও সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবেন।